আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইতালিয়ান ভাষা হবে পানির মতো সহজ। চলুন শুরু করা যাক। একানব্বই নম্বর, আমি চাবিগুলো হারিয়ে ফেল ফেলেছি। আমি চাবিগুলো হারিয়ে ফেলেছি। এর ইতালিয়ান হবে ho preso le chiavi। Ho preso le chiavi এর অর্থ হলো আমি চাবিগুলো হারিয়ে ফেলেছি। চলুন ব্যাখ্যায় চলে যাই। Ho preso এর অর্থ হলো আমি হারিয়েছি। Ho preso এর অর্থ হলো আমি হারিয়েছি। Le chiavi চাবিগুলো, le chiavi চাবিগুলো। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি চাবিগুলো হারিয়ে ফেলেছি। আমি চাবিগুলো হারিয়ে ফেলেছি। বিরানব্বই নম্বর, সে খুব দ্রুত কথা বলে। সে খুব দ্রুত কথা বলে। এর ইতালিয়ান হবে lei parla molto veloce। Lei parla molto veloce। সে খুব দ্রুত কথা বলে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লেই এর অর্থ হলো সে, লেই বলতে বোঝায় মেয়েদের ক্ষেত্রে, পারলা বলে, পারলা এর অর্থ হলো কথা বলা, molto veloce, molto veloce খুব দ্রুত। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে খুব দ্রুত কথা বলে। সে খুব দ্রুত কথা বলে। তিরানব্বই নম্বর, আমি সাতটায় জেগে উঠি বা আমি সকাল সাতটায় উঠি। এর ইতালিয়ান হবে mi sveglio alle sette। Mi sveglio alle sette এর অর্থ হলো আমি সাতটায় জেগে উঠি বা আমি সাতটায় ঘুমাতে উঠি। চলুন ব্যাখ্যায় চলে যাই। Mi sveglio আমি জেগে উঠি। Mi sveglio এর অর্থ হলো আমি জেগে উঠি। Alle sette, alle sette সকাল, alle sette এর অর্থ হলো সাতটায়। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি সাতটায় জেগে উঠি, আমি সকাল সাতটায় উঠি, ঘুম থেকে উঠি। চুরানব্বই নম্বর, আমরা আগামীকাল দেখা করব। আমরা আগামীকাল দেখা করব। এর ইতালিয়ান হবে ci vediamo domani। Ci vediamo domani। আমরা আগামীকাল দেখা করব। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Ci vediamo আমরা দেখা করব। Ci vediamo এর অর্থ হলো আমরা দেখা করব। Domani এর অর্থ হলো আগামীকাল। Domani এর অর্থ হলো আগামীকাল। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমরা আগামীকাল দেখা করব। আমরা আগামীকাল দেখা করব। পঁচানব্বই নম্বর, চলো একসাথে খাই। চলো একসাথে খাই এর ইতালিয়ান হবে mangiamo insieme। Mangiamo insieme এর অর্থ হলো চলো একসাথে খাই। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Mangiamo আমরা খাই, mangiamo এর অর্থ হলো আমরা খাই, insieme এর অর্থ হলো একসাথে, insieme এর অর্থ হলো একসাথে। তাহলে আমাদের অর্থ কি আসলো? চলো একসাথে খাই, চলো একসাথে খাই। ছিয়ানব্বই নম্বর, আকাশটা নীল। আকাশটা নীল এর ইতালিয়ান হবে il cielo è azzurro।
Il cielo è azzurro এর অর্থ হলো আকাশটা নীল। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। ইল চিয়েলো, ইল চিয়েলো এর অর্থ হলো আকাশ, এ এর অর্থ হলো হলো, আজুরো, আজুরো এর অর্থ হলো নীল, আজুরো এর অর্থ হলো নীল। তাহলে আমাদের অর্থ কি আসলো? আকাশটা নীল, আকাশটা নীল। সাতানব্বই নম্বর, ক্লাসটা বিরক্তকর বা ক্লাসটা বিরক্ত। এর ইতালিয়ান হবে লা লিসিওনে এ নোয়াইসা, লা লিসিওনে এ নোয়াইসা। ক্লাসটা বিরক্তকর এর অর্থ হলো ক্লাসটা বিরক্তকর। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা লিসিওনে এর অর্থ হলো ক্লাস, লা লিসিওনে এর অর্থ হলো ক্লাস, এ এর অর্থ হলো হলো, নোয়াইসা, নোয়াইসা এর অর্থ হলো বিরক্তকর, নোয়াইসা এর অর্থ হলো বিরক্তকর। তাহলে আমাদের অর্থ কি আসলো? ক্লাসটা বিরক্তকর, ক্লাসটা বিরক্তকর। আটানব্বই নম্বর, আমি একটা আইসক্রিম চাই, আমি একটা আইসক্রিম চাই। এর ইতালিয়ান হবে voglio un gelato, voglio un gelato এর অর্থ হলো আমি একটা আইসক্রিম চাই। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। voglio এর অর্থ হলো আমি চাই, voglio এর অর্থ হলো আমি চাই, un gelato, un gelato একটি আইসক্রিম, একটি আইসক্রিম। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি একটা আইসক্রিম চাই, আমি একটা আইসক্রিম চাই। নিরানব্বই নম্বর, সে একটি লাল পোশাক পরেছে, সে একটি লাল পোশাক পরেছে। এর ইতালিয়ান হবে lei indossa un vestito rosso, lei indossa un vestito rosso এর অর্থ হলো সে একটি লাল পোশাক পরেছে। লেই এটা হলো মেয়েদের ক্ষেত্রে, সে, ইন্দোসা এর অর্থ হলো পরেছে, ইন্দোসা এর অর্থ হলো পরেছে, un vestito rosso, un vestito rosso এর অর্থ হলো একটি লাল পোশাক, un vestito rosso এর অর্থ হলো একটি লাল পোশাক। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে একটি লাল পোশাক পরেছে, সে একটি লাল পোশাক পরেছে। একশো নম্বর, আমি আজ খুব ব্যস্ত, আমি আজ খুব ব্যস্ত। এর ইতালিয়ান হবে sono molto occupato oggi, sono molto occupato oggi এর অর্থ হলো আমি আজ খুব ব্যস্ত। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। sono এর অর্থ হলো আমি, molto occupato, molto occupato খুব ব্যস্ত, oggi এর অর্থ হলো আজ। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি আজ খুব ব্যস্ত, আমি আজ খুব ব্যস্ত।